মেলায় এসে আমার অনেক ভালো লেগেছে। মেলায় এসে আমি অনেক কিছু খেয়েছি।
কি খেয়েছো বলো?
মেলায় এসে আমি মুরলি খেয়েছি, চিংড়ি মাছ খেয়েছি, বিভিন্ন রাইডে উঠেছি, গেঞ্জি কিনেছি, আরো অনেক কিছু কিনেছি, মাথার ব্যান্ড কিনেছি।
মেলায় আসলে ভালো লাগে তোমার?
অনেক ভালো লাগে। আমার অনেক ভালো লেগেছে। তো আমি রাইডে উঠতে পেরেছি, অনেক কিছু করতে পেরেছি। আমার অনেক অনুভূতি অনেক ভালো।
তাই মেলায় সবসময় আসো?
সবসময় আসি, বাট এই মেলাটা অনেক বেশি আনকমন ছিল, তো তাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
বাচ্চার জন্য আসা, গত দু একদিন আগেও আসা হয়েছে, এখন ও বলতেছে এখানে আসবে ঘোরার জন্য, এই জন্যই আসা।
তাই
আমিও কিছু কিনলাম, ও খাইতে চাইছে খাইছে চটপটি, তারপর জিলাপি কিনলাম, এই বাংলার ঐতিহ্য, আইসক্রিম খাইলো।
এই মেলায় ভালো
আলহামদুলিল্লাহ, মানে সবকিছু মিলায় অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
ভালো ছিল আর কি।
জি, অনেক ভালো ছিল।
দাম কেমন ছিল প্রোডাক্টের?
এইখানে সব একদম, এই হচ্ছে ঝামেলা, সবকিছু একদম দিয়ে রাখছে তো, হয়তোবা মেলাতে সব একদমই থাকে, কিন্তু এখানে প্রাইস বেশি। সবার জন্য তো না, এটা সবাই তো আর একদামে জিনিস কিনতে পারবে না।
হ্যাঁ, বালিশ মিষ্টি দেখা যাচ্ছে আসলে। বালিশ মিষ্টি কিনছেন কিনা?
না, এটা আমি কিনি না, আমি জিলাপি কিনছি, বালিশ মিষ্টি কেনা হয় নাই।
কেন বড় মিষ্টি খান না?
এত বড় মিষ্টি কিনা এই জন্য কিনি নাই, খাওয়া হয় না এত বড় মিষ্টি।
আমার অনুভূতি অনেক ভালো ছিল। দেন এখানে অনেক কিছু দেখলাম, এখানে কাপড় চোপড় অনেক ভালো ছিল। এখানে বলতে গেলে যে খাবার আইটেমটা অনেক ভালো হয়েছে। এখানে মেলা যে ইয়া ছিল যে চক্কর, গোলের চক্করটা, ওটাও ভালো ছিল। আমাদের মধ্যে অনুভূতিটা অনেক ভালো ছিল। দেন আমাদের ভয়ও ছিল, তারপর আমরা উঠছি। তারপর এখানে খাবার টাবার অনেক ভালো ছিল, আচারটা অনেক ভালো ছিল। তারপরে হচ্ছে আইসক্রিমও ছিল, স্মোকিং আইসক্রিম ছিল। আরও হলো বলতে গেলে যে টুকিটাকি আমার খালামুনিরা কিনছে, যে অনেক ভালো লাগছে। দেন রাইডারগুলো বেশি, আর ওইটা এখনো নেই, কিন্তু বলছে নিবে, এখন নিতে, এখন বাকিটা।
বালিশ মিষ্টিটা তাই এটা কি খাবেন না মাথায় দিবেন?
হ্যাঁ, এটা খাবো না কেন, এটা খাবো, এটাকে মাথায় নেওয়া যায়।
আচ্ছা,
এটা হলো বালিশ মিষ্টিটা হলো যে এটা চিনি অনেক, বলতে গেলে সফটি, এটা অনেক ভালো, যারা খাবেন তারা অনেক ভালো হবে, এই আর কিছু না।
ভালোই লেগেছে মেলায় এসে। এটা মোটামুটি মানে ভালো ছিল, অ্যাটলিস্ট আপনার বাণিজ্য মেলা থেকে ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবার যে বাণিজ্য মেলা হচ্ছিল তার থেকে এটা ভালো ছিল। হ্যাঁ, মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে, হ্যাঁ, ছেলে মেয়ে মোটামুটি বাসার কাছে, সেজন্য এখানে এসেছি।
বাচ্চাদেরকে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। কেমন দাম, কেমন মেলার প্রোডাক্ট গুলো?
আচ্ছা, তো মানে যতটুকু আপনার থাকার দরকার অতটুকুই আছে। এই তো 20 টাকা 10 টাকা, মোটামুটি কম প্রাইসের মধ্যেই ছিল সবকিছু, মোটামুটি ভালো ছিল।
ভালোই ছিল,
জি, আসলে এখনো খাওয়া হয় নাই, তবে দেখি খেতে পারি কিনা।
খেতে পারেন।
জি,
খাওয়া যাবে একটা মিষ্টি একা
না, একা খেতে পারবো না একটা মিষ্টি।
একা খেতে পারবেন, ফ্যামিলির সবাই নিয়ে
হ্যাঁ, সবাইকে নিয়ে হয়তো খাওয়া গেলে যেতে পারে।
যেতে পারবেন।
হ্যাঁ, এখানে এসে মনে হচ্ছে যে ঈদটা আরেকটু পরিপূর্ণ হলো বাচ্চাদের।
বাচ্চাদের
জি।
অনেক কিছু দেখছি, অনেক সুন্দর, অনেক কিছু, সবই সুন্দর।
সবই সুন্দর।
হ্যাঁ, ওই যে ওই পানিতে উঠছি, ওটা অনেক সুন্দর, ভালো লাগছে উঠতে। হ্যাঁ, স্প্রিং বোর্ডে উঠছি।
আসলে আমরা রমজানকে রেখে আমরা কিন্তু মেলাটা চালু করছিলাম। রমজান আমাদের অনেক খারাপ হয়েছে, রমজানের পর থেকে টুকটাক ভালো হচ্ছে, তবে কেনাকাটা হচ্ছে না। দর্শনার্থী আসতেছে, ঘোরাফেরা করতেছে, রাইডার্সগুলো উপভোগ করতেছে, এতটুকুই। কিন্তু আমরা এখনও আশাবাদী যে হয়তো বৈশাখ পর্যন্ত থাকলে হয়তো কিছুটা ভালো হবে। তবে আমি সবাইকে এতটুকুই বলবো, শাহজাহানপুরবাসী আপনারা আসবেন, মেলা আনন্দ উপভোগ করবেন। আর আনন্দ উপভোগ করার জন্য এখানে আমরা 11টা রাইডার্স রাখছি এবং আগের থেকে অনেক সুন্দরভাবে জাঁকজমকভাবে এই মেলাকে সাজানো হয়েছে। ইনশাল্লাহ ভালো হবে, ভালোভাবে কেনাকাটা করবেন। এবং লাস্ট পর্যায়ে আমরা একটা শুনছি দোকানদাররা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে একটা ডিসকাউন্ট দেওয়ার, ইনশাল্লাহ ডিসকাউন্ট স্বরূপ আপনারা কেনাকাটা করতে পারবেন।
নিরাপত্তার দিক দিয়ে কি কি সুব্যবস্থা রেখেছেন আপনাদের এই মেলা?
হ্যাঁ, নিরাপত্তার জন্য আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা আছে এবং আইনশৃঙ্খলা বাহিনী আছে এবং নিজস্ব সিকিউরিটির মাধ্যমে আমরা পরিচালনা করতেছি মেলাটাকে।
এখানে কি কোনো রাজনীতি বা কোনো ধরনের আসলে প্রতিহিংসার ইয়ে করেছে?
না না, কোনো কিছুই নাই, সম্পূর্ণ একদম ফেয়ার, এখানে কোনো কিছুই নাই। এলাকাবাসী সর্বোচ্চ সহযোগিতা করছে, প্রশাসনও সর্বোচ্চ সহযোগিতা করছে যে সুন্দরভাবে এ পর্যন্ত কোনো সহিংসতা হয় নাই, আলহামদুলিল্লাহ শান্তি মতো চলে যাচ্ছে, কিন্তু জমে নাই মেলাটা। সবাই দোয়া করবেন যে মেলাটা যাতে জাঁকজমট হয়।
অনেকেই জানে না আসলে, গ্রাহকদের উদ্দেশ্যে, যারা দর্শনার্থী আছে এদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
হ্যাঁ, আপনারা মেলায় আসবেন, মেলা মানে আনন্দ, মেলা মানেই বিনোদন, এবং আসবেন বাচ্চাদেরকে নিয়ে সপরিবারে, সবাইকে দাওয়াত করলাম, এই মেলায় এসে আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। শাহজাহানপুর মেলার মাঠ থেকে আবারও জানাই ধন্যবাদ। ঈদ মোবারক।
আরেকদিন আসছি, খুবই ভালো লাগছে। আজকে দ্বিতীয় দিন, খুবই ভালো লাগতেছে। আমাদের এলাকায় একটা মেলা হয়েছিল, ওটা এতটা ভালো না। এই শাহজাহানপুর মেলাটা খুব সুন্দর লাগলো। আবার আজকে আসলাম, সবাই সবাই আসছে।
খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না।
এই মেলাটা খুব জমজট, খুব জমজট, মানে ভালো লাগে।
পেতনির বাচ্চা পেতনি, মানুষ খেয়ে ফেলিস না।
আর আমাদের এলাকায় যেটা গোড়ান মেলা দিছে, এটা এতটা ভালো না, ছোট মেলা। কিন্তু এর আগে আমি ঈদের দ্বিতীয় দিন আসছিলাম, খুবই ভালো লাগছে। আবার আজকে আসলাম আমার নানার সাথে। আর তার আগে আসছিলাম আমাদের বেবিকে নিয়ে। হ্যাঁ, খুব ভালো লাগছে। যার যার মনে চায় আসতে পারো এই মেলায়। এই পয়লা বৈশাখ পর্যন্ত আছে মেলাটা, খুব সুন্দর, দেখতে ভালো লাগবে। আমি খুব আনন্দ এই মেলাটাকে এসে খুবই খুশি। Thank you.
কি মেলায় ঘুরলাম রাইতে, আসলে কেমন লাগছে তোমার কাছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আর কি কিতে ঘুরবা?
আর আমার কিছুতে কিছুতে রাইট আছে।
জোরে বলো, কিসে?
আমার আর কিছুতে রাইট আছে।
রাইট আছে। কি নাম তোমার?
আমার নাম নামিকা আপনার।
কি কিনছো মেলায়?
এখনো কিছু কিনি নাই।
কিনবা?
ইনশাল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ, কেজি কত করে বিক্রি করেন এই মিষ্টি?
ইনশাল্লাহ ভালোই চলতেছে। কেজি 400 350 এরকম বেচতেছি, দাম কম অনেক,
আচ্ছা, কেমন কেমন নিতেছে মানুষ?
বেচাকেনা হইতেছে, ভালো হইতেছে।
আচ্ছা, এই মিষ্টি একটা কতটুকু করে ওজন?
1 কেজি আছে, 1.5 কেজি আছে, 2 কেজি আছে। আবার যাদের কম টাকার নেওয়ার ইচ্ছুক তাদের জন্য আবার হাফ কেজি সাইজেরও আছে।
হাফ কেজি সাইজেরও আছে।
জি,
যে আসলে এই যে এখানে যে এই মিষ্টিগুলো কতটুকু আসলে স্বাস্থ্যকর বা এটা কি দিয়ে বানানো হয়?
এটা হলো আপনার গরুর দুধের ছানা দিয়ে বানানো হয়।
গরু দুধের ছানা দিয়ে বানানো।
জি
তাহলে ভালোই চলছে নাকি এই মেলাতে?
জি, ভালোই চলতেছে। জি, এই মেলাতে অনেক ভালো বেচতেছি।
বলেন মেলার সম্পর্কে বলেন,
আমি আর
বলেন মেলার নাম বলেন, যে শাহজাহানপুরের এই মেলার নাম বলেন।
শাজাহানপুর তাঁত বস্ত্র শিল্প ও হস্ত কুটির শিল্প মেলায় আমরা মিষ্টি বেচতেছি, অনেক ভালো বেচতেছি এবং কি মেলায় লোকজন আসতেছে, সবাই আসার জন্য আমন্ত্রণ রইল।